আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. আজকে আমরা কথা বলবো Checkbox নিয়ে। আচ্ছা, তো আমরা চাই আমরা এখানে Checkbox অ্যাড করি। আমরা কথা বলবো একটা Checkbox নিয়ে আমরা, আর তারপর আমরা কথা বলবো CheckboxListTile নিয়ে। আচ্ছা, তো আমরা যদি প্রথমে Checkbox নিয়ে কথা বলি, Checkbox আমরা এই উইজেটটা দিব। উইজেটটার মধ্যে আমরা দেখতেছি এখানে ভ্যালু আছে, আর একটা হচ্ছে অন চেঞ্জ আছে। তো আমরা ভ্যালুতে যদি দেই, আচ্ছা আমরা ভ্যালুটা যদি দেখি, ভ্যালুটা কি? ভ্যালুটা হচ্ছে একটা নালেবল বুলিয়ান। তো আমরা এটার জন্য এখানে একটা ভ্যালু সেট করার জন্য আমরা উপরে একটা ভ্যারিয়েবল নিয়ে নিব, যেটা হবে বুল এবং নালেবল। বুল নালেবল আমরা মনে করো is checked, এটা দিয়ে আমরা বললাম যে ট্রু, যে বুল নালেবল, আর এটা হচ্ছে is check true. তো আমরা যদি এখানে দেই যে is checked, তারপর এখানে যদি দেই যে কন্ট্রোল স্পেস ক্লিক করি এবং এখানে দুইটা ফাংশনের অপশন আসছে, আমরা যদি এই ফাংশনটা ক্লিক করি তো এখানে যে ভ্যালুটা দেখতেছি এটাও বুল। তো আমরা যদি এখানে দেই বুল, যেটা হচ্ছে নালেবল, আর এখানে আমরা যদি দেই সেট স্টেট, সেট স্টেটের মধ্যে আমরা যদি এখানে সেভ করি যে is checked equals to value, তাহলে is check আমরা কি বলছি is check, এই যে এই ভ্যারিয়েবলটা সমান সমান হচ্ছে ভ্যালু। তো ভ্যালু দিলে আমরা যখন এটা ক্লিক করব, দেখো এটা ক্লিকেবল হয়েছে। আমরা যদি এই সেট স্টেটটা যদি রিমুভ করে দেই তাহলে এটা কিন্তু ক্লিকেবল হবে না। আর আমরা যদি সেভ করি এটা, এটা আর ক্লিকেবল হবে না। তো আমাদের এখানে সেট স্টেটটা খুব ইম্পর্টেন্ট যে আমাদের স্ক্রিনের ভ্যারিয়েবল এই is check change করার জন্য। তো এখন যদি আমরা ক্লিক করি তাহলে চেঞ্জ হবে। আচ্ছা, আরেকটা আছে যে CheckboxListTile, যেটা হচ্ছে আমরা এরকম লাইনের মধ্যে দেখি এবং যেটা ম্যাক্সিমাম সময় ইউজ করা হয়। আমরা যদি সেটা দেখি যে CheckboxListTile, তো লিস্ট স্টাইলে এখানে ভ্যালু জায়গায় আমরা যদি লিখি is checked এবং সেম ভাবে আমরা যদি সেট স্টেট দিয়ে হ্যাঁ এখানে যদি আমরা সেট স্টেট দিয়ে আমরা যদি লিখি is checked equals to value, ঠিক আছে, is checked equal to value, এভাবে দিলেও হবে। আমরা এখানে তাও বুল দিয়ে মেনশন করে দিব যে এটা একটা নালেবল বুলিয়ান, মানে মেনশন করে দিলে ভালো, টাইপটা জেনে রাখা ভালো। তো আমরা যদি সেভ দিই তাহলে এটাও চেঞ্জ হবে অ্যাকর্ডিংলি। আচ্ছা, তো এখানে আমরা যদি চাই যে আমরা এটা তিনটে স্টেট রাখবো, এটা এখন শুধুমাত্র চেকড আনচেকড। এখন যদি আমরা চাই এটা তিনটে স্টেট রাখবো, তাহলে আমরা এখানে একটা আর্গুমেন্ট আছে tristate, ট্রাই স্টেটটাকে যদি ট্রু দেই আমরা, তাহলে এটা যখন আমরা ক্লিক করবো এখন, এই যে দেখো এখানে একটা এরর আসছে, কারণ দেখো আমরা is checked variable নিয়ে কাজ করতেছি যেটা হচ্ছে নালেবল, এবং আমরা এই CheckboxlistTile এখানে is checked নিয়েই কাজ করতেছি এবং is চেককে এখানে ওরা সেকেন্ড স্টেজে নিয়ে গেছে, সেকেন্ড টাইপে নিয়ে গেছে, যেখানে এটা নাথিং থাকে, এখানে একটা দাঁড়িয়ে থাকে। বাট এখানে আমরা যেহেতু tristate true দিই নাই, tristate এটাতে ফলস, তা এটাতে ওইটা সেকেন্ড স্টেটে চেঞ্জ করতে পারতেছে না, এটা থার্ড স্টেটে চলে যেতে যাচ্ছে। তো এখন যদি আমরা tristate দিই, tristate true দিই এখানে, তো তখন এটা তিনটা স্টেটে যাইতে পারতেছে এটার মতো। তো এখন যদি আমরা ক্লিক করি, এখন যদি আমরা সেভ দিই, এটাকে রিলোড দিলে, আচ্ছা, তো এখন যদি আমরা ওয়ার্কে গিয়ে এটা যদি এখন চাই, এই যে দেখো, এই যে এই যে তিনটা স্টেট আসতেছে এখানের মধ্যে, একটা চেক, একটা হচ্ছে নাথিং, আর একটা হচ্ছে আনচেকড। আচ্ছা, তো এইভাবেই tristate দিয়ে আমরা Checkbox ডিফাইন করতে পারি। আচ্ছা, সো আমরা এখানে আরেকটা জিনিস করতে পারি, CheckboxlistTile এখানের মধ্যে আমরা টাইটেল দিতে পারি একটা, যে টাইটেলে আমরা যদি দেই টেক্সট ক্লিক মি, আমরা এটা দিতে পারি। এটা দিয়ে যদি আমরা কন্ট্রোল এস দিই, আচ্ছা হট রিলোড দিতে, তো কন্ট্রোল এস দিয়ে দেখো এটাতে আমরা এখন ক্লিক করতে পারতেছি কত সুন্দর করে। এটা হচ্ছে একটা CheckboxlistTile। তো এখন আমরা উপরেরটাতে দেখো, আমরা যদি চাই যে এটা ডিফারেন্ট ভাবে চেঞ্জ হবে, এটা যখন চেঞ্জ করতেছি তখন এটাও সেম ভাবে চেঞ্জ হবে না, তো তখন আমরা এখানে is checked, is চেকডের এই ভ্যারিয়েবলটা চেঞ্জ করে দিব। মনে করো আমরা is checked one দিছি, এখানে আরেকটা ভ্যারিয়েবল নিব is checked one নামের। তো আমরা control C control V is checked one. তো যখন আমরা এটা করতেছি তখন দেখো এটা আর এটা সেপারেট হয়ে গেছে। এখন এটা যদি আমরা ক্লিক করি এটা দেখো চেঞ্জ হচ্ছে না, এবং এটা যদি ক্লিক করি, আচ্ছা এটা ক্লিক করা যাচ্ছে না কারণ আমরা এখানে is চেকডের ভ্যালু চেঞ্জ করতেছি, is checked ওয়ানের না। তো আমরা যদি এখানে is checked one দিয়ে এখন যদি সেভ করি তখন দেখো এই সেট স্টেটে এটার আলাদা ভ্যালু চেঞ্জ হচ্ছে, এটার ভ্যালু আলাদাভাবে চেঞ্জ হচ্ছে। যদি আমাদের মনে করো is checked, is checked এখানে মনে করো আমরা ওয়ান কেটে দিলাম, ওয়ান এটা নিলামই না, is checked দেই, হয়তো কাজ করতে পারে পরবর্তীতে একটাই ভ্যারিয়েবল দিয়ে। তো আমরা যখন is check দিয়ে এখানে সেট স্টেট দিব না, কোনটার জন্য আমরা নর্মাল Checkbox এটার জন্য সেট স্টেট দিই নাই, বাট এখানে is check দিছি, তখন এটা কাজ করবে, বাট এখানের মধ্যে চেঞ্জ হবে না। এখানের মধ্যে আমরা যদি চিপ দিই তখন তখন কিন্তু এটাতে সেট স্টেট না থাকায় এটা চেঞ্জ হচ্ছে না এবং এটা is চেককে চেঞ্জ করতে পারতেছে না। কিন্তু আমরা যখন এখানে চিপ দিব এখানে কিন্তু সেট স্টেট আছে এবং ট্রাই স্টেটও আছে। এখানে যখন আমরা ক্লিক করতেছি তখন কিন্তু দেখো এটা চেঞ্জ করতে পারতেছে, এটাকেও আমরা যদি আরেকবার ক্লিক করি এটা এটাকেও চেঞ্জ করছে, আরেকবার ক্লিক করি এটা এটাকেও চেঞ্জ করছে। তো মানে এটাতে যেহেতু সেট স্টেট আছে, এটা সেট স্টেটে ইস চেককে ভ্যালিউ প্রত্যেকবার চিপার সময় এই ভ্যালিউটা যখন চেঞ্জ হচ্ছে তখন এটাও এটাও চেঞ্জ হচ্ছে, তখন ইস চেকটা চেঞ্জ হচ্ছে। তো ইস চেক চেঞ্জ হয়ে আবার এখানে যাচ্ছে, এখানে যখন দেখতেছে যে ইস চেক চেঞ্জ হচ্ছে তখন এটাও চেঞ্জ হচ্ছে। যেহেতু এখানে ভ্যালু হচ্ছে ইস চেকড এবং এটা দ্বারাই চেঞ্জ হচ্ছে এবং এটা দ্বারাই এখানে স্টেট সেট হচ্ছে। এভাবেই মূলত চেকবক্স কাজ করে। তো চেকবক্সে আমরা যদি এখানে সেট স্টেটটা দিয়ে দিই, যদি ঝামেলা না করে ওর অধিকার ওকে দিয়ে দিই, তাহলে আমরা কন্ট্রোল এস, তো এখন আবার নর্মালি কাজ করবে সবগুলো। সেইভাবেই চেকবক্স লিস্ট টাইল কাজ করে। আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।